নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য, বিশেষ করে শিক্ষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর। স্কুল খোলার সর্বশেষ খবর দেখুন, আজ থেকেই ক্লাস শুরু হচ্ছে। বন্ধের ফেক খবর ছড়িয়েছিল গতকাল সন্ধ্যা থেকেই, গতকাল বিকালবেলা এবং সন্ধ্যা থেকেই বিভিন্ন ফেক খবর ছড়িয়েছিল, বিভিন্ন জল্পনা ছড়িয়েছিল, বিভ্রান্তি ছড়িয়েছিল শিক্ষক, সরকারি কর্মচারী, ছাত্রছাত্রীদের মধ্যে যে আজ থেকে বিদ্যালয়ে ক্লাস শুরু হবে কিনা। ইতিমধ্যে এ নিয়ে বেশ কিছু খবর ছড়িয়েছে। একেবারে সঠিক খবর আজকে সকাল সকাল আপনাদের সামনে শেয়ার করছে only news. বন্ধুরা, স্কুল খোলার সর্বশেষ খবর দেখুন। গতকাল সন্ধ্যায় এই খবরটি বেরিয়েছিল, আপনারা দেখতে পারবেন।
নিউজ পোর্টালের নাম করে এই খবরটি বেরিয়েছিল। বাংলার সব স্কুলে ছুটি ঘোষণা করলেন মমতা। প্রবল তাপপ্রবাহের জেরে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে আগামী শনিবার পর্যন্ত অর্থাৎ কার্যত এক সপ্তাহ রাজ্যের সব সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলার সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও আগামী শনিবার পর্যন্ত ছুটি দেওয়ার জন্য অনুরোধ করছেন মুখ্যমন্ত্রী। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্য সরকার নির্দেশিকা জারি করবে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে কিন্তু কোনো সরকারি বিজ্ঞপ্তি জারি হয়নি এবং পুরোটাই ফেক খবর বলা যেতে পারে। কেউ না কেউ এই ফেক খবরটি রটিয়েছিল। তো বন্ধুরা, আজ থেকেই কিন্তু ছাত্রছাত্রীদের জন্য স্কুল খোলা থাকছে। ছাত্রছাত্রীদের ক্লাস আজকের থেকেই বিদ্যালয়গুলিতে শুরু হবে। কোনো স্কুল বন্ধের বা ক্লাস সাসপেন্ডের কোনো নোটিশ কিন্তু শিক্ষা দপ্তর থেকে কিংবা সরকার থেকে করা হয়নি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন only news.